হ্যাঁ বন্ধুরা, আজকে এসে পড়েছি আমার চ্যানেলে। যাই হোক, আমি আজকে আমার রান্না হচ্ছে ফুলকপি, চিলি ফুলকপি। তা চিলি ফুলকপি করার জন্য আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ফুলকপিকে। এবার আমি কর্নফ্লাওয়ার, ডিম আর আদা রসুন পেস্টের মধ্যে এটাকে মাখিয়েছি। দেখুন, ছোট্ট ছোট্ট করে কেটে রাখা, একটু ভাপ দিয়ে ফেলেছি। এখনকার ফুলকপির নালে খুব বাজে গন্ধ বেরোয়, সেই জন্য আমরা এটাকে ভাপ দিয়ে ফেলে তারপরে আদা রসুন আর কর্নফ্লাওয়ার ডিমের গোলায় এটাকে মাখিয়েছি। এবার আমি এটা অল্প অল্প করে ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, এই যে দেখুন কড়াই গরম হয়ে গেছে, তেল। এবার আমি এক এক করে এটা দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সব কটা ফুলকপি ভেজে রেখে দেব। দেখুন, সব কটা ফুলকপি এই করে আমি ভাজবো। হ্যাঁ দেখুন, আমার একবার ভাজা হয়ে গেছে। এই যে লাল লাল করে বেশ ফোলা ফোলা করে আমি এগুলোকে ভেজেছি। হ্যাঁ দেখুন, আবার আরেকবার কড়াইতে দিয়েছি আমি, এই যে কড়াইতে দিয়েছি, এগুলো আবার ভাজা করব। এগুলো ভেজে আবার সেইভাবেই আমি তুলে রাখবো। দেখুন, এই যে উল্টে দেবো এবার, উল্টে দিচ্ছি আমি। এগুলো লাল লাল করে এরকম ভেজে দেবো। এইভাবে সবকটা ফুলকপি আমি ভেজে তুলে রাখবো। হ্যাঁ দেখুন, আমার সবকটা ফুলকপি ভাজা হয়ে গেছে। হ্যাঁ, সব আমি ভেজে রেখেছি। এবারে আমি যেহেতু সস আজকে নিজে এখানে বানিয়েই একেবারে তৈরি করেই আমি এই ফুলকপি, চিলি ফুলকপিটা তৈরি করব, সেই জন্য তেল গরম হয়ে গেছে। এবার আমি সসের জন্য যে টমেটোটা বেটে রেখেছি সেটা দিচ্ছি, কারণ ডাইরেক্ট আমি আলাদা বাজারের কেনা সস আর দেব না। এই যে দেখুন, আমি টমেটোটাকে পেস্ট করে রেখেছি, এটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি বাজার থেকে এখন আর সস কিনিনি, কারণ হচ্ছে এখন নিজেরাই টমেটো দিয়ে সস তৈরি করা যায়। আর সেই সময়টাও আমার ছিল না যে সসটা এখন তৈরি করব, তাই আমি কড়াইতে সস তৈরি করেই একেবারে আমি এই চিলি ফুলকপিটা তৈরি করব। দেখুন, আমি টমেটোটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এইবারে আমি আদা, রসুন, লঙ্কা এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আদা রসুন লঙ্কার পেস্ট এর মধ্যে আমি সব দিয়ে দিলাম। এবার নাড়ছি, এটা একটু ঘন হয়ে এলে তখন আমি পেঁয়াজ ক্যাপসিকাম দেবো। একটু ঘন হয়ে আসুক। দেখুন এটা ফুটছে। হ্যাঁ দেখুন, এর মধ্যে আমি এবার নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, অল্প দেবো, হলুদ গুঁড়ো বেশি চলে না। আর দেবো লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা একেবারেই ঘরের সসের মতনই হয়ে যাবে। এই যে এক এক করে সব দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, রসুন এর মধ্যে দেবো এক এক করে। এবার আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজটা এর মধ্যেই হতে থাকবে। আমি এক এক করে সব দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ দেবো, এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইটা আপনার সসটা আমরা যদি তৈরি করা থাকে সেটা পরে দিই, যেহেতু আমি সস কড়াইতেই তৈরি করছি একেবারে ডাইরেক্ট, সেই জন্য আমি এখানেই সব আস্তে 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 করে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো হচ্ছে একটু ভাজা ভাজা হলে আমি ক্যাপসিকামটা দেবো।
বালতি নাই এখানে।
হ্যাঁ, এবারে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম একে একে। দেখুন একদম সসের মতনই হয়েছে, সসটা শুকিয়ে এসছে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম এর মধ্যে। ক্যাপসিকামগুলো গলতে থাকুক, একটু গলে যাক।
ঠান্ডা।
হ্যাঁ দেখুন, এই দেখুন আমার ক্যাপসিকাম, পেঁয়াজ, হ্যাঁ, আর টমেটো সস দিয়ে এটা ভাজা ভাজা হলো। এবার আমি রসুনটা দিয়ে দেবো। এই যে বাটিতে রসুন আমি থেতো করে রেখেছি, আপনারা কুচি করেও নিতে পারেন। আমি রসুনটা থেতো করেছি। আমি ওই রসুনটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, রসুনটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভাজা ভাজা হবে। এটা বন্ধুরা ভাজা ভাজা হচ্ছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি একটু মিষ্টি দেবো এর মধ্যে। হ্যাঁ, এই যে দেখুন, আমি অল্প করে এবার মিষ্টি দিয়ে দেবো। এই মিষ্টিটা দিয়ে এবার আমি নাড়তে থাকবো। মিষ্টিটা দিয়ে এবার আমি নাড়ছি। এটা টক ঝাল মিষ্টি সমপরিমাণ হবে, সেই জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ এটা আমি নিজের সসই এখানে তৈরি করে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো মিষ্টি দেয়া হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো দেখুন আমি এখানে গুলিয়ে রেখেছি হচ্ছে কর্নফ্লাওয়ার, সোয়া সস, ভিনেগার। হ্যাঁ, কর্নফ্লাওয়ার, সোয়া সস, ভিনেগার আমি এটা এবার এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার, সোয়া সস, ভিনেগার দিয়ে দিলাম। দেখুন, এটা একটু ফুটে উঠুক, তারপরে আমি একে একে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। হ্যাঁ দেখুন, এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো এক এক করে এর মধ্যে মেশাবো। দেখুন, ফুলকপিগুলো এক এক করে ভেজে রাখা আমি মিশিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। এবার একটু কম আঁচ করব, এটা একটু কম আঁচ করলে এটা সফট ভাব হবে, বেশি আঁচে আস্তে আস্তে এই রসটা ফুলকপি নিয়ে নেবে। একটু হালকা আঁচে এটা এবার ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। আপনারা এইভাবে খাবেন। এখন আর বাজার থেকে সস কেনার প্রয়োজন নেই, ডাইরেক্ট টমেটো সস তৈরি করেই তার মধ্যে আপনারা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ বন্ধুরা, আমার চিলি ফুলকপি রেডি। দেখুন, এটা আপনারা রুটির সাথে, পরোটার সঙ্গে, ফ্রাইড রাইসের সাথে, জিরা রাইসের সাথে খেতে পারবেন। খুব সুন্দর। এই সময় ফুলকপি খেতে ভালো লাগে না, তাই আমি এইভাবে রান্না করলাম। ধন্যবাদ, একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।